কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি চলে এসেছি আমাদের এখানে ধনিয়াখালী। তো ধনিয়াখালীর মান্ডি সাউন্ডের নতুন 30। তো ফার্স্ট ফিল্ড খাটার পর আজকে বক্স বাঁধা হচ্ছে, চেকিং করা হবে। বক্সটা বাঁধা হচ্ছে সমসপুর চাঁদকুলির মাঠে। তো মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালী সমসপুর চাঁদকুলির মাঠে। তো দেখতেই পাচ্ছ রাত্রিবেলায় বক্স বাঁধা ওদের কাজ চলছে। মান্ডি সাউন্ডের নতুন 30 ফুল 15 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা ওদের কাজ চলছে। তো মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে, দেখছো এটা ধান কাটা হয়ে গেছে, বক্স বাঁধা কমপ্লিট, চোঙ বাঁধা ওদের কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালী সমসপুর চাঁদকুলির মাঠ। কালকে চেকিং করা হবে। তো দেখতে পাচ্ছ সেই খতরনাক ডিজাইনটা, এটা আমাদের এখানকারই বক্স ধনিয়াখালী মান্ডি সাউন্ড নতুন 30 15 ইঞ্চি। যে সকল বন্ধুরা চেকিং দেখতে চাও, যারা ভিডিও করতে চলে আসবে বন্ধুরা সবাই ধনিয়াখালী সমসপুর চাঁদকুলির মাঠ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ফার্স্ট ফিল্ড খাটার পর কালকে চেকিং করা হবে। আর এটা মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে। আর এটা হচ্ছে চাঁদকুলির মাঠ। তো এখানে মনসা পুজো হয়, আর মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে। তো সামনের দিকটা দেখাচ্ছি। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি। তো আমাদের এখানকারই বক্স ধনিয়াখালীর। তো দেখতে পাচ্ছ এখানে সব চোঙ রাখা আছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কালকে সকল বন্ধুরা চলে আসবে। কাল দুপুর 2টো থেকে মান্ডি সাউন্ডের নতুন 30 চেকিং করা হবে। সকল বন্ধুরা চলে আসবে ধনিয়াখালী সমসপুর চাঁদকুলির মাঠ। কালকে দুপুর 2টো থেকে চেকিং করা হবে মান্ডি সাউন্ডের নতুন 30। তো দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে। তো এটা ধান কাটা হয়ে গেছে জমিটায়। দুপুর 2টো থেকে কালকে চেকিং করা হবে মান্ডি সাউন্ডের নতুন 30। সকল বন্ধুরা চলে আসবে, যারা যারা ভিডিও করতে আসবে অবশ্যই চলে আসবে ধনিয়াখালী সমসপুর চাঁদকুলির মাঠে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে।
চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সকল বন্ধুরা চলে আসবে কালকে ধনিয়াখালী সমসপুর, দুটো থেকে কালকে চেকিং করা হবে। মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে। আর পেছনের ডিজাইনটা আর একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পেছনের ডিজাইনটা। কালকে দুপুর দুটো থেকে চেকিং করা হবে। সকল বন্ধুরা চলে আসবে ধনিয়াখালী সমসপুর চাঁদকুলির মাঠ। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুনি।